ইচ্ছেরা আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর এবং বলিউডের গায়িকা নিতিকা গান্ধীর কণ্ঠে গাওয়া নতুন গান ইচ্ছেরা সম্প্রতি মুক্তি পেয়েছে। গানের মেলোডি এবং হৃদয়গ্রাহী লিরিক্স ইতিমধ্যে দর্শকদের মুগ্ধ করেছে। প্রেম, আশা এবং জীবনের আবেগময় অনুভূতির গল্প বলা এই গানটির সুর এবং কথা অসাধারণ মিশেলে শ্রোতাদের মন জয় করেছে। গানটির ভিডিওতে মডেল হিসেবে অভিনয় করেছেন ফারজানা সিথি এবং শেখ সাদি। সিথি, যিনি সোশ্যাল মিডিয়ায় অগ্নিকন্যা, কুইন, বাঘিনী এবং আয়রন লেডি নামে ভাইরাল হয়ে পরিচিত, তার মনোমুগ্ধকর উপস্থিতি এবং পারফরমেন্স ভিডিওর আবেদন আরও বাড়িয়ে তুলেছে। সিথি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে ঘটনার কারণে এক সময় আলোচনায় এসেছিলেন, যদিও সে বিতর্ক শেষ করে দুঃখ প্রকাশ করেছিলেন। বর্তমানে তিনি তার কাজ নিয়ে দর্শকদের ভালোবাসা কুড়াচ্ছেন। গানের সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন রাজীব এবং মোনা। লিরিক্সের ভাষা এক অসাধারণ মেলবন্ধন দেখা যায়। বাংলা অংশ লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি এবং হিন্দি অংশ লিখেছেন সাদাব আক্তার। আসিফ আকবরের পরিচিত হৃদয় ছোঁয়া আবেগ এবং নিকিতা গান্ধীর অনন্য কণ্ঠস্বর গানটির এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ইচ্ছেরা গানটি মুক্তির পর থেকে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার প্রশংসা জোয়ারে ভাসছে। ভক্তরা গানটি শেয়ার করেছেন এবং চমৎকার ভিডিও ও সুরের প্রশংসা করেছেন। গানটি বর্তমানে আসিফ আকবরের ইউটিউব চ্যানেলে স্ট্রিম করার জন্য পাওয়া যাচ্ছে এবং তা দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
আজ ইচ্ছেরা যেন মেলেছে।